আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, তেইশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ, চোদ্দোই রবিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার কাঁচা সবজির পাইকারি বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে কোন সবজির কেমন বাজার দর যাচ্ছে। ভাই, লাউ কত করে পিস?
ভাই লাউ হচ্ছে আজ কম দামে তিরিশ টাকা
তিরিশ টাকা করে। এ তো ভালো লাউ, স্বাদের লাউ, তিরিশ টাকা পিস।
এটা কিনতে গেলে চল্লিশ টাকা দাম চালি হয়, এত নাকি? হ্যাঁ, যেন ঝাড়ি মারবেন না।
তোমরা তো দাম বেশি নাও, দাম বেশি নাও না।
যেহেতু সব দেখতে সেই পার্কের মধ্যে কি করছেন?
নেতা, কি অবস্থা? শরীর ভালো?
পার্কের মধ্যে দেখলাম
ভালো তো।
হ্যাঁ ভালো। কয় টাকা উঠলো?
টাকা সব সরকারে মেরে নিয়েছে।
তিরিশ টাকা পিস।
এটা কিনতে গেলে চল্লিশ টাকা দাম চালি হয়, এত নাকি? হ্যাঁ, যেন ঝাড়ি মারবেন না।
তোমরা তো দাম বেশি নাও, দাম বেশি নাও না।
যেহেতু সব দেখতে সেই পার্কের মধ্যে কি করছেন?
নেতা, কি অবস্থা? শরীর ভালো?
পার্কের মধ্যে দেখলাম
ভালো তো।
হ্যাঁ ভালো। কয় টাকা উঠলো?
টাকা সব সরকারে মেরে নিয়েছে।
ভাই কত করে?
টমেটো নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি। এটা কি বাইরের টমেটো?
এটা আমাদের দেশের টমেটোই, কিন্তু আমাদের এলাকার না, অন্য এলাকার।
সাতক্ষীরা,
ওই সাত সাতক্ষীরার ওই সাইডে।
সাতক্ষীরা যশোর এই সাইডে। উঠতে কত করে? হ্যাঁ, কয় টাকা উঠতে? আশি টাকা। চাচা, পুঁই শাক কত করে আটি?
চাষি তো পঁয়ত্রিশ টাকা কেজি,
পঁয়ত্রিশ টাকা। ব্যাপারীরা কত বলছে?
পঁচিশ টাকা
পঁচিশ টাকা। কতটুকু জমি লাগিয়েছেন?
অল্প তিন কাটা।
তিন কাটা। সপ্তাহে কয়দিন তোলেন? ঠিক নেই।
তারপরে আবার প্রতিদিন কাটা লাগে।
সপ্তাহে দুই দিনই তোলেন, আর প্রতিদিনও কাটা লাগে। চাচা, লাল শাক কত করে আটি?
লাটে পনেরো টাকা আটি।
পনেরো টাকা আটি লাল শাক। লাল শাক কত করে?
পনেরো টাকা।
পনেরো টাকা আটি। লেবু, লেবু কত করে?
দেড়শো টাকা শো।
দেড়শো টাকা শ। ব্যাপারীরা দিচ্ছে দেড়শো টাকা করে, না কম বলছে?
যেরকম সেরকম দাম।
ভাই মেশরি কত করে? না না না, মেশরি কত করে?
লেবু আছে
মেশরি পঁচাশি টাকা বলছে, পাঁচ টাকা কমে গিয়েছে, নব্বই টাকা করে বিক্রি হয়েছে, তাই না?
পঁচাশি বলছে, দেখা যাক এখন হতে পারে।
মেশরি এই ফলটা অনেকেই জানে না, অনেক জায়গায় বিক্রি হয়, অনেক জায়গায় মেশরি হয়, কিন্তু আমাদের এলাকায় মেশরি খায়। ভাই পেপোকার পাঁচ টাকা করে কেজি। হ্যাঁ, দশ টাকা বিক্রি হয়েছে। পাঁচ টাকা বললে কেন ভাই? ও, সকাল সকালে দশ টাকা করে বিক্রি করেছেন, এখন আবার দাম কম।
ভাই পুঁই শাক কত করে আজকে?
কুড়ি টাকা দাম আছে।
কত? কুড়ি। পুঁই শাক আজকে কুড়ি টাকা দাম আটি। ভাই উস্তে কত করে ভাই? উস্তে
সত্তর বিক্রি হইল।
সত্তর বিক্রি হইল। চাচা লাউ কত করে পিস?
লাউ তিরিশ টাকা বেচেছি, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা বেচেছেন। ভাই উশি কত করে?
ভাই চাষি ষাট টাকা করে পঁয়তাল্লিশ টাকা বলছে।
ও ষাট টাকা চেয়েছেন, পঁয়তাল্লিশ টাকা করে বলছে। লাউ কার?
লাউ এই যে আমার এই বাবাজির।
বাবাজি লাউ কত করে?
হ্যাঁ বলেন। লাউ বাবু তিরিশ বলছে, পঁয়ত্রিশ বলছে, চল্লিশ বলছে।
তিরিশ পঁয়ত্রিশ বলছে।
চব্বিশ আছে।